যেই ছাত্রীরা অস্থায়ী আবাসনের যে ব্যবস্থা করে, এক্ষেত্রে কেন ব্যবহার করা যাচ্ছে না?
প্রথম দাবি আমাদের যেটা, সেটা অবশ্যই হচ্ছে যে অস্থায়ী আবাসনের ব্যবস্থা করা।
আমাদের দেখা গেছে যে আমরা প্রতি বছর প্রচুর পরিমাণে শিক্ষার্থী, নারী শিক্ষার্থীরা বিশ্ববিদ্যালয়ে পড়তে আসতেছি। সেক্ষেত্রে দেখা যাচ্ছে বিভিন্ন বাংলাদেশের বিভিন্ন 64 জেলা, সেক্ষেত্রে 64 জেলার বিভিন্ন নারী শিক্ষার্থীরা আমরা এখানে পড়তে আসি। তো আমরা প্রথম বর্ষতেই সবচেয়ে বেশি যে অসুবিধাটা ফেস করি সেটা হচ্ছে যে আবাসন। যেমন যে মেয়েটা খাগড়াছড়ি থেকে আসছে কিংবা বান্দরবান থেকে আসছে, তার কিন্তু ঢাকাতে খুব একটা আত্মীয় স্বজন থাকার পসিবিলিটি খুবই কম, যার কারণে সে কিন্তু আবাসন সংকটে এবং নিরাপত্তাহীনতায় খুব ভালো, মানে খুব তীব্রভাবে ভুগছে। তো সেক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের ছাত্রী হল পাঁচটি এবং সেক্ষেত্রে ছাত্রী হলের ধারণ ক্ষমতা অত্যন্ত কম। যেমন কুয়েত মৈত্রী কিংবা শামসুন্নাহার কিংবা বঙ্গমাতা, এসব হলগুলোতে ছাত্রীদের জন্য আবাসন সংকট অনেক তীব্র। আবার আমরা যখন দেখছি যে সেপ্টেম্বর মাস থেকে আমরা আন্দোলন করছি, তো সেক্ষেত্রে আমাদের বিভিন্ন আশ্বাস দেওয়া হচ্ছে যে আমাদেরকে বৃত্তি প্রদান করা হবে এবং এর পরবর্তীতে আমরা দেখতে পাচ্ছি যে বাঙ্ক বেডের মাধ্যমে আমাদের যে ধারণ ক্ষমতা সেটাকে বাড়ানোর চেষ্টা করা হচ্ছে। কিন্তু সত্যিকার কথা বলতে যে আমাদের যে হলগুলো সেগুলো খুবই পুরাতন আমলের, তো সেক্ষেত্রে বাঙ্ক বেড দেওয়ার কারণে আমাদের হলের যে ধারণ ক্ষমতা সেটা একটু নিরাপত্তাহীনতায় আছে। তো সেক্ষেত্রে আমি মনে করি যে গণরুম বিলুপ্তি করা আমাদের মানে খুবই গুরুত্বপূর্ণ। যেমন আমরা এক খাটে দুইজন থাকি, যেটা কিন্তু নর্মালি থাকাটা খুবই আনহাইজেনিক। আবার আমরা দেখা যাচ্ছে বাঙ্ক বেডের কারণে উপরে দুইজন, নিচে দুইজন, সর্বমোট চারজন আমরা একই সেট মানে ভাগ করছি। তো এক্ষেত্রে দেখা যাচ্ছে আমাদের গণরুম বিলুপ্তিকরণ, দ্রুত আবাসিকীকরণ এবং যে প্রান্তিক অঞ্চলের যে শিক্ষার্থী তাদের নিরাপত্তার দায়িত্ব, এগুলো প্রশাসনকে নেওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি।
বিশ্ববিদ্যালয়ের নারী শিক্ষার্থীর সংখ্যা প্রায় 19,000 এবং আমাদের যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের নারীদের জন্য হল আছে পাঁচটা, ছেলেদের সংখ্যা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে 21,000 এবং ছেলেদের জন্য হল আছে 13টা। তো ছেলেদের যে 13টা হল, 13টা হলে ধারণ ক্ষমতা প্রায় 13,000 সিট, আবাসিক সিট রয়েছে, যেখানে এই 21,000 ছেলের জন্য 13,000 সিট রয়েছে, সেখানে একইভাবে মেয়েদের জন্য প্রায় 19,000 মেয়েদের জন্য সিট আছে 4,000, যেটা আসলে খুবই অপ্রতুল। আমাদের ছেলেদের হলগুলোর খুবই ভঙ্গুর অবস্থা, কোথাও পলেস্টার খসে পড়ছে, কিছুদিন আগে একটা দুর্ঘটনা হয়। মেয়েদের হলগুলোতে একই রকম ভাবে বিভিন্ন জায়গায় ফাটল, খুবই একটা ঝুঁকিপূর্ণ অবস্থায় ছাত্রীরা বসবাস করছে। এই সব ভবনগুলোতে নতুন করে বাঙ্ক বেড দেওয়া হচ্ছে এবং এই বাঙ্ক বেড দেওয়ার মাধ্যমে গণরুমগুলোর সিট সম্প্রসারণ করা হচ্ছে। নতুনভাবে ভবন তৈরি করার উদ্যোগ নেওয়া হলো, সেটা আসলে যেই সময় লাগবে, যেই 4 থেকে 5 বছর সময় লাগবে বলা হচ্ছে, এই ততদিন পর্যন্ত যে রানিং স্টুডেন্ট আমরা যারা আছি তারা কোথায় থাকবে এবং পরবর্তী ব্যাচে যেসব ছাত্রীরা ভর্তি হবে তারা কোথায় থাকবে, এটার কিন্তু কোনো উত্তর প্রশাসন দিতে পারছে না। তারা যে স্টাইপেন্ডের কথা বলছে, এই স্টাইপেন্ড আসলে সেপ্টেম্বর থেকে বলা হয়ে থাকলেও এই স্টাইপেন্ড কবে থেকে পাওয়া যাবে, কয়জন পাবে এবং কত টাকা করে পাবে, এই ধরনের কোনো পরিসংখ্যান কিন্তু তারা দিতে পারছে না। এবং এই শেষ বিজ্ঞপ্তি পাওয়া পর্যন্ত, অর্থাৎ 6 তারিখ যেই বিজ্ঞপ্তি দেওয়া হয়, সেখানে বলা হয় যে এই বছর থেকে না, পরবর্তী সেশন থেকে, অর্থাৎ 24-25 সেশনে যারা ভর্তি হবে তাদেরকে হচ্ছে বৃত্তির টাকা দেওয়া হবে।
এইভাবে আসলে আমরা যে রানিং স্টুডেন্ট যারা আছে তাদের আসলে যে আবাসন সংকট, এটা কোনো ধরনের সমাধান বর্তমান প্রশাসন দিতে পারছে না। আমরা যখন বলেছি যে এই সমস্যার সমাধান থেকে উত্তরণের উপায় কি, উত্তরণের উপায় হিসেবে আমরা বিশ্ববিদ্যালয়ের প্রশাসনকে সাজেস্ট করি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের পার্শ্ববর্তী কোনো এলাকায় যাতে ভবন ভাড়া করে, আইবিএর ভবন যেভাবে ফার্মগেটে ভাড়া করে আইবিএ হোস্টেল বানানো হয়েছে, একই রকম ভাবে ছাত্রীদের জন্য যাতে একটা হোস্টেল তৈরি করা হয়। কিন্তু সেই প্রশ্নে আমাদেরকে প্রশাসন বলে যে তাদের সেই আর্থিক সামর্থ্য নেই এবং বলা হয়ে থাকে যে আইনি জটিলতা আছে। সেই আইনি জটিলতা কিভাবে আছে এবং কোথায় জিজ্ঞেস করলে তারা বলে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাদেশ 1973-এর 12 এবং 13তম অনুচ্ছেদ, 13তম চ্যাপ্টারে বলা আছে যে ঢাকা বিশ্ববিদ্যালয় নিজের মালিকানাধীন না হলে কোনো হল বা হোস্টেল করতে পারে না। কিন্তু যখন আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাদেশ 1973 পড়ে দেখতে যাই, তখন আমরা দেখি যে এখানে 24-এর জি সহ অন্যান্য যে 44 ধারার কথা তারা বলে, এখানে আসলে কখনোই বলা হয়নি যে হোস্টেল করা যাবে না। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সিন্ডিকেট যদি এই মুহূর্তে চায়, তারা একটা জরুরি সিন্ডিকেট মিটিং ডেকে যে কোনো হোস্টেল অনুমোদন গ্রহণ কিংবা অনুমোদন বাতিল করতে পারে, অর্থাৎ তারা চাইলে একটা ভবন ভাড়া করতে পারে। এবং যেখানে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় 3000 কোটি টাকা খরচ করে ছাত্রীদের জন্য নতুন 3000 সিট বিশিষ্ট আবাসন প্রকল্পের তৈরি করার কথা বলা হচ্ছে, সেখানে কেন ইমিডিয়েটলি স্টাইপেন্ডের টাকা দিয়ে কেন ভবন ভাড়া করা যাচ্ছে না, অথবা 3000 কোটি টাকা দিয়ে যেখানে নতুন ভবন নির্মাণ করা সম্ভব হচ্ছে, নতুন হল নির্মাণ করা সম্ভব হচ্ছে, তাহলে এই টাকার তাহলে এই যেই ছাত্রীদের অস্থায়ী আবাসনের যে ব্যবস্থা করে এক্ষেত্রে কেন ব্যবহার করা যাচ্ছে না?
প্রথম দাবি আমাদের যেটা, সেটা অবশ্যই হচ্ছে যে অস্থায়ী আবাসনের ব্যবস্থা করা। যেহেতু হল নির্মাণ করা একটা লেন্দি প্রসেস, প্রায় 3 থেকে 5 বছর সময় লাগবে। তো এই অন্তর্বর্তীকালীন সময়টাতে আমরা আসলে কোথায় থাকবো এটা বিশ্ববিদ্যালয় নিশ্চিত করতে হবে। এবং আমাদের শুরু থেকেই যে দাবিটা ছিল ভবন ভাড়া করার দাবিটা, আমরা যখন এটার ব্যাপারে জবাবদিহিতা চাই, আমরা বলি যে কেন ভবন ভাড়া করা সম্ভব হচ্ছে না, এটা স্পেসিফিক্যালি উল্লেখ করা হোক, কোন আইনটা আসলে তাদেরকে বাধাগ্রস্ত করছে। প্রশাসন এমন কোনো আইন দেখাতে পারেনি, বরং একটা আইনের ব্যাপারে তারা মিথ্যাচার করেছে বলতে গেলে। তারা ধারা এবং হচ্ছে চ্যাপ্টার উল্লেখ করেছেন ওনারা, কিন্তু এই ধরনের কোনো আইন আসলে বিশ্ববিদ্যালয়ের 1973 সালের যে অধ্যাদেশ সেটাতে আমরা পাইনি। অর্থাৎ আমাদেরকে কিন্তু সদুত্তর দেওয়া হয়নি যে কেন ভবন ভাড়া করা সম্ভব হচ্ছে না। এছাড়াও আমাদের বেশ কিছু দাবি ছিল, যেরকম ক্রমান্বয়ে ডাবলিং তুলে নেওয়ার ব্যাপারটা, প্রত্যেক একটি সিটে একজন করে থাকবে এই নিয়ম করে ধীরে ধীরে ডাবলিং তুলে নেওয়ার যে ব্যাপারটা, এটা এনশিওর করা হয়নি। এর বাইরে হচ্ছে গণরুম বিলুপ্তির ব্যাপারে আমাদেরকে আসলে কোনো কংক্রিট আশ্বাস দেওয়া হয়নি যে গণরুমটা বিলুপ্তি করা হবে। ফলে এক প্রকার নিরুপায় হয়ে আমরা আসলে আমাদের আগামীর যে কর্মসূচিটা এটা ঘোষণা করেছি। আমাদের কর্মসূচি সেপ্টেম্বরের আন্দোলন থেকে আমাদের যে স্লোগান ছিল মূলত সেটারই বাস্তবায়ন। হলে যদি সিট না পাই ভিসির বাংলোয় ঠাঁই চাই। যেহেতু আমাদের প্রশাসন এবং আমাদের অভিভাবক এখানে বিশ্ববিদ্যালয় প্রশাসন, সেহেতু ভিসির বাংলোতেই আমরা শেষ আশ্রয় হিসেবে ঠাঁই নিব যতদিন না আমাদের অস্থায়ী আবাসনের ব্যবস্থা নিশ্চিত করা হয়। আজকে আলটিমেটাম বলতে আমাদের যখন 9 তারিখে প্রশাসনের সাথে কথা হয়, তখনই আমরা বিষয়টা উল্লেখ করি যে আমাদের সবগুলো দাবি কিন্তু এখানে অ্যাড্রেস করা হয়নি এবং যদি না হয় তাহলে আমরা আন্দোলন চলমান রাখতে বাধ্য হব, আমরা আসলে কর্মসূচি চলমান রাখতে বাধ্য হব। তারই প্রেক্ষিতে আজকের প্রেস ব্রিফিং করা, যাতে আমরা হচ্ছে পরবর্তী কর্মসূচি সম্পর্কে বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীদেরকে জানাতে পারি এবং আহ্বান করতে পারি যে আমাদের ন্যায্য দাবি আদায়ের জন্য আপনারা আমাদের সাথে যুক্ত হন। মঙ্গলবার সকাল 10টায় ভিসির বাংলোতে আমরা আশ্রয় প্রার্থী হিসেবে যাব এবং আমাদের যে স্লোগান ছিল মূলত সেটার বাস্তবায়ন করব। ভিসির বাংলোতে প্রয়োজনে আমরা অবস্থান করব যতক্ষণ না পর্যন্ত অস্থায়ী আবাসনের সমাধান নিশ্চিত করা হচ্ছে।